এবং নিজের পক্ষে সবচেয়ে আগে নিজে দাঁড়ান। কেউ আপনার পক্ষে দাঁড়াবে না যতক্ষণ না পর্যন্ত আপনি আপনার পক্ষে দাঁড়িয়ে নিজের অবস্থানটা শক্ত করবেন এবং নিজের কাছে সৎ থাকেন। অটোমেটিক্যালি প্রথমে অনেক রকম সমালোচনার মধ্যে পড়বেন, নানা রকম ক্রিটিসিজমের শিকার হবেন, ইগনোর করেন।
আমার মাননীয় প্রধানমন্ত্রীর জন্য খারাপ লাগে। খারাপ লাগে এ কারণে যে।
শেখ হাসিনার প্রতি আমার কোনো রাগ নেই। শেখ হাসিনার জন্য এখন আমার মায়া হয়,তার সাথে অন্যায় হয়েছে। শেখ হাসিনাকে দেশে ফেরাতে যা যা করতে হয় আমি তা করতে রাজি। এবার শেখ হাসিনাকে দেশে ফেরানোর দায়িত্ব নিলেন ব্যারিষ্টার রুমিন ফারহানা। কোটা আন্দোলন থেকে শুরু করে সরকার পতনের আন্দোলন শুরু থেকেই ছাত্রদের পক্ষ ছিলেন ব্যারিষ্টার রুমিন ফারহানা। শেখ হাসিনার পতনের জন্য নিজেও রাজপথে নেমে করেছিল আন্দোলন। তবে এখন সেই শেখ হাসিনার পক্ষেই কথা বলছে বিএনপির এই নেত্রী। এবার শেখ হাসিনাকে দেশে ফেরানোর কথা বললেন রুমিন ফারহানা। তিনি বললেন, শেখ হাসিনার প্রতি এখন আমার কোনো রাগ নেই। তিনি দেশের জন্য অনেক কিছু করে গেছেন। ছাত্র আন্দোলনে তার কিছু ভুল ছিল, তবে এখন দেশের পরিস্থিতি দেখে মনে হচ্ছে শেখ হাসিনার হাতেই এই দেশটা নিরাপদ ছিল। শেখ হাসিনার জন্য এখন আমার মায়া হয়, তাকে আগে শক্ত হতে হবে, নিজের জন্য লড়াই করতে হবে। আমরা তাকে দেশে ফেরাতে যা যা প্রয়োজন সব করব। এভাবে দেশের প্রধানমন্ত্রীর সাথে অন্যায় মেনে নেব না।